আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে সপ্তাহের শুরু, রবিবারে মানে বৃহস্পতিবারের যে ক্যান্ডেল তৈরি হয়েছিল তাতে আজকে একটু বাজারটা ডাউনের ইন্ডিকেট করেছিল। বিশেষ করে down trend plus bounce back এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু বাই প্রেশার খুব বেশি ছিল এবং বাজার 39 পয়েন্ট প্লাস হয়েছে। লেনদেন হয়েছে 626 কোটি টাকা, 626.6। আজকের বাজারের যে লেনদেনটা হয়েছে প্লাস ইন্ডেক্স প্লাস ছিল। একদিকে হচ্ছে সামনে ইলেকশন আসছে, এখনো দেরি আছে, মোটামুটি ইলেকশনের আগ পর্যন্ত বাজারটাকে কোনোভাবে ধরে রাখার চেষ্টা করতেছে এবং আমরা যে জায়গাটায় ক্যালকুলেশন করেছি ওই জায়গাটার হিসাবটা ছিল। এর মধ্যে আজকে ব্যাংক দিয়েই বাজারটা ধরে রাখছে, আদার সাইডটা ইঞ্জিনিয়ারিং কিছুটা ধরেছে, ফাইন্যান্স সেক্টরটা আর আদার্স কিছু টেক্সটাইল আজকেও স্লো ছিল, 50 না 30-70 ছিল। ভলিউমের দিকে ব্যাংক এক নাম্বারে চলে আসছে, এর আগে ছিল ইন্স্যুরেন্স এক নাম্বার, ইন্স্যুরেন্স চলে গেছে 3 নাম্বার, ব্যাংক আসছে এক নাম্বারে, দ্বিতীয় আসছে ফার্মাসিউটিক্যাল, 3 নাম্বারে আসছে ইন্স্যুরেন্স, এরপরে আদার্সগুলো। তো এখনো পর্যন্ত বাজারের যে জায়গাটা একটা ভালো ক্যান্ডেল আজকে হয়েছে, বাজার একটা ভালো ক্যান্ডেল তৈরি হয়েছে, মারুবুজু ক্যান্ডেল হয়েছে, তবে ক্লোজিংটা এখনো পর্যন্ত বরাবর জায়গা আসে নাই। গত বৃহস্পতিবারের যে ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলের অনুপাতে প্রিভিয়াস যত ক্যান্ডেল ছিল এই জাতীয় ক্যান্ডেল সবগুলোর পরে ডাউনে আসছে, সবগুলোর পরে ডাউনে আসছে, অথবা একটু নিচে ক্লোজ দিয়ে ডোজি ক্যান্ডেল বা এই জাতীয় ক্যান্ডেল তৈরি করেছে। কিন্তু আজকে সেটা না করে মারুবুজু ক্যান্ডেল করেছে, ভলিউমটাও বেশ ভালো, গত বৃহস্পতিবারের চেয়েও কিছুটা এগিয়ে ছিল। তো অলরেডি একটা সাপ্লাই জোন পার করে আরেকটা সাপ্লাই জোনের কাছাকাছি, এই যে দেখেন, এই যে জায়গাটা, এটা আজও অবধি পার করতে পারেনি। তো এখন যে ভলিউমটা হয়েছে, যেটা রোববারের ক্যান্ডেলটা, যেটা আজকের ক্যান্ডেল যেটা, এটা কিন্তু বেশ স্বাস্থ্যসম্মত এবং এটার নিচেও কিছুটা শ্যাডো আছে, এটা সামান্য পিন পয়েন্ট একটা শ্যাডো দেখা যাচ্ছে, খেয়াল করে দেখেন, আমি একটু ক্যান্ডেলটা বড় করেই দেখাই, এদিকে কিছুটা সামান্য পিন পয়েন্ট আছে। তার মানে নিচে একবার আসতে চেয়েছিল, এটা একবার নিচে আসতে চেয়েছিল, সকালবেলা সেল প্রেশার ছিল, বাট পরবর্তীতে বায়ার বেশি আসার কারণে সে তাকে আর নিচে নামাইতে দেয়নি, নামাতে পারেনি। এখন যে জায়গাটা আছে 5200, এই যে ক্যান্ডেলটা করেছে, ভলিউমটা করেছে, আশা করছি এটা পার করে ফেলবে 5264 ঘরটা। এটা পার করতে পারলে মোটামুটি একটা এখনো পর্যন্ত 5264, তার মানে এখান থেকে আরো 64, প্রায় 70-80 পয়েন্টের একটা গ্যাপ আমরা দেখছি।
এটা পার করলে এদিকে একটা এই যে ক্যান্ডেলটার বটম সাইডে একটা প্রেশার আসবে, বিশেষ করে 5300-র ঘরটা এইদিকে আসবে, 5330-এর দিকে আসবে। এই যে দেখেন জোনটা 5200 ঘরটা, 5200-র এই ঘরটা, বিশেষ করে 5280, 5280টা পার করাটা খুবই জরুরি এবং এটা পার করতে পারলে আরও আছে, ধাপে ধাপে উপরে বেশ সেল প্রেশার আছে। এখন যেই সিচুয়েশন বাজারের, এখন ব্যাংক দিয়ে যেটা করতেছে সেটা ব্যাংকের অলরেডি বহু অনেক দূর নিয়ে যাচ্ছে ব্যাংকগুলোকে। ইন্স্যুরেন্স ছিল জানুয়ারি মাসে, এখন এবার ব্যাংকের দিকে আসছে। আদার্স আছে ব্যাংকের, আসলে জানেন যে অনেকগুলো ব্যাংকেরই অবস্থা দুর্বল। তো কিছু কিছু ভালো ব্যাংক, আরাফা ব্যাংক, এটাও আজকে হোল্ড হয়েছে বেশ ভালো ভলিউম নিয়ে এবং উপরেই আর আগামীকালকের একটা সেল আসবে এদিকে 14 টাকা 90 পয়সার দিকে। আপনাদের স্মরণ আছে কিনা জানি না, আমি নভেম্বরের দিকে ইন্স্যুরেন্সের সাথে সাথে অনেকগুলো ব্যাংক দিয়েছিলাম। সে ব্যাংকের মধ্যে আল আরাফা আছে, ওয়ান ব্যাংক আছে, শাহজালাল ইসলামী ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে। ওই যে ব্যাংকগুলোর বলা হয়েছিল সে ব্যাংকগুলো মোটামুটি এখন একটু ভালো মুভমেন্টে চলে আসছে। তো এই মাসে সামনে ডিক্লারেশন চলে আসবে খুব দ্রুত সময়। এখন প্রফিট টেকিং এর টাইম। যেই সময় বলেছিলাম আজ থেকে আরো 2 মাস আগে, 2 মাস আগে নভেম্বরের দিকে অনেকগুলো স্টকের, বিশেষ করে bank and bank, finance, insurance, তো ইন্স্যুরেন্সের মোটামুটি প্লে একটা ধাপ চলে গেছে। তো এখন বাকি যে আছে ফাইন্যান্স অ্যান্ড ইন্স্যুরেন্স, ব্যাংক, এই ব্যাংকের সাথে সাথে ফাইন্যান্সেরও মুভমেন্ট চলছে। সুতরাং আপনাদেরকে বুঝে শুনে এখানে ট্রেড করতে হবে, এটাই স্বাভাবিক। আর ম্যাগনা মিল্ক তো চলছে অলমোস্ট, এখান থেকে যদি আমি ধরি 12 টাকা থেকে, এখান থেকে যদি ধরি 14 দুগুণে 28 টাকা, ডাবলের কাছাকাছি হয়ে গেছে। আর এদিকে ডোমিনেন্সটাও একটা ডাউন দিয়ে যে 24 টাকার ঘরে এনে এরপরে বাউন্স করেছে, করে আবার আপ ট্রেন্ডে গেছে। এখন 31 এইদিকেই সাপ্লাই, আজকের ভলিউম ওভার আছে। এখন সাপ্লাইটা এর আগে বলেছিলাম 31 টাকার ঘরে, মাঝখান দিয়ে 30 টাকা গিয়ে আবার ছেড়ে দিয়েছিল। এখন 31 টাকার ঘরটাও মোটামুটি 31, 32, 32 পর্যন্ত একটা আছে। আর আগামীকালকে হয়তো বা এটা ইউটার্ন উপরে ট্রেড করে ছাড়তে পারে, সম্ভাবনা আছে। আর এদিকে আরএসআইটা চলছে, আরএসআই ম্যাটার না, এবং এদিকে হিস্টোগ্রামের বারটাও খুব হালকা, মোটামুটি বেশ ভালো কালেকশন কমপ্লিট হয়ে গেছে। দেখুন একটা বিষয় আছে যে যেই স্টকটা ডাবল হয়ে যায়, ডাবল হয়ে গেলে ডাবলের উপরে ধরে রাখতে পারলে আবার পরবর্তী সেখানে ইউটার্ন আসে। তো এইটা তো ডাবল না, এটা যদি আমি বটম হিসাব করি ডোমিনেন্সটা 9 টাকা 10 টাকা, 9 টাকার ঘরটাই যদি ধরি, 10 টাকা যদি ধরি, 3 গুণ হয়ে গেছে, 3 গুণ প্যাটার্ন তৈরি হয়েছে অলরেডি। এরকম আরেকটা মুন্নু ফেব্রিক রেডি হচ্ছে, এই ডোমিনেন্সের মতন মুন্নু ফেব্রিকটাও সেম ক্যাটাগরির শেয়ার আপের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
তো এখন আগামীকালকে এখানে যেটা আছে, এই যে 32 টাকার ঘরটা, 31, 32 বা 33-এর দিকেও আছে, অলমোস্ট 33 টাকার ঘরটাও হয়তোবা যেতে পারে আরএসআই এবং সব অন্যান্য আদার্স, এবং আরো সম্ভাবনা আছে যদি এই জায়গাগুলোকে পার করতে পারে। এখন এইদিকে 37 38-এর দিকেও সাপ্লাই আছে। সেম অ্যাজ it ইস, যদি বলি আপনার পেনিনসুলা, সেটাও একই প্যাটার্নের, তারপরে যে মুন্নু ফেব্রিক একই প্যাটার্নের, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে যে আরডি ফুডটাও একই প্যাটার্নের, এই প্যাটার্নগুলো একই। তো এর পরবর্তীতে আছে যেটা, এখানে যদি আমি কিছু ইয়ে করে দেখেন, জিবিবি পাওয়ারটা আজকে গিয়ে স্লো হয়েছে, উপরে ট্রেড করে 8 টাকা 20-30 পয়সা 10 পয়সা ট্রেড করে এবার একটু স্লো হচ্ছে। আরএসআইও কারেকশন দিবে, এইদিকে সাপ্লাই জোনটাও উপরে আছে। তবে এই জিবিবি পাওয়ার কিন্তু আরো যাবে। এবার এখানেও যদি আপনারা আপ এন্ড ডাউনে বাই সেল করতে পারেন, এখানেও আরো প্রফিট চলে আসবে ইনশাল্লাহ। এরপরে আছে আজকে দেখুন ফাইন্যান্সের ম্যাক্সিমাম ফাইন্যান্সগুলো, ছোট ছোট ফাইন্যান্সগুলো, এগুলো যেগুলো তো ডিলিস্টেড হয়েছে হয়েছে, আরো বাকি কিছু হওয়ার জন্য রেডি হচ্ছে। তো সাধারণত এই যে আইএলএফ বলেন বা এই জাতীয় যেগুলো আছে, premier Autocar, premier leasing আছে, তারপরে পিএলএফ আছে, এগুলো কিন্তু একসময় হুট করে যে এইগুলো গত সপ্তাহে দেখছেন 4টা না 5টা চলে গেছে, এগুলো চলে যাবে, এরকম প্রস্তুতি নিচ্ছে। আবার এদিকে আছে যদি আমি আর যদি বলি ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকটা মাঝখান দিয়ে একটা হালকা কারেকশন দিয়ে এখানে একটা কারেকশন দিয়ে উপরের থেকে আবারও চলে যাচ্ছে উপরের দিকে। ব্যাংকের সিজন, আরএসআইও অলমোস্ট 181 আরএসআই, সাপ্লাই জোন এই যে এদিকে 52 53, এদিকে আরেকটু উপরে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রগতি লাইফটাও মোটামুটি সাপ্লাইয়ের কাছাকাছি চলে আসছে, প্রিভিয়াস হিস্ট্রির কাছাকাছি চলে আসছে। তারপরে এদিকে যদি দেখি অ্যারামিড সিমেন্ট, অ্যারামিড সিমেন্টটাও আজকে একটা ড্রাগন ফ্লাই ক্যান্ডেল তৈরি করেছে, সকালে নিচে একটা ট্রেড করে এরপর উপরে ক্লোজ দিয়েছে। ভলিউম গত বৃহস্পতিবারে একটা ভালো ভলিউম গেছে, আজকেও গেছে। তবে এটা এখনো উপরের দিকে যে জায়গাটা পার করেছে আর একটু যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে 12 টাকা, 12 থেকে 13 টাকার, 13 টাকার ঘরটাতে যাওয়ার সম্ভাবনা আছে। এই জোনটা বিশেষ করে 12 টাকার ঘরটা আজকে আছে 11 টাকা 40, আগামীকালকে হয়তো এটা যদি হল্ট দিতে পারে তাহলে 12 টাকা 13 টাকা। তার মানে এটাও দেখেন কত সুন্দর সুন্দর করে আস্তে আস্তে এইসব শেয়ারগুলো প্রফিট দিচ্ছে। এটা বটম ছিল 60 টাকা, এটা অলরেডি 50% হয়ে গেছে, 7 3 10। এখন এটা 11 টাকা 12 টাকা 13 টাকার দিকে, 7 দুগুণে 14 টাকার দিকেও যেতে পারে, কারণ এইসব শেয়ার আসলে পাবলিকের কাছে নাই, ড্রাই হয়ে গেছে। কনফিডেন্স সিমেন্ট নিয়ে অনেক পেরা, অনেক টেনশন ছিল আপনাদের, দেখেন ওই জোনটার ভিতরে ঢুকেছে কিছুদিন আগে, গত সপ্তাহে যেটা লাইভে আলোচনা করা হয়েছিল সেদিকে ঢুকে গেছে। আশা করছি এবার এই যে 57 58 এগুলো কনফিডেন্সিয়াল শেয়ার, এগুলো সামনের দিকে ইলেকশনের পরে হলেও এগুলো আরো অনেক ভালো হবে।
তারপরে আছে এদিকে প্রাইম ব্যাংকটাও বেশ ভালো গ্যাপ আসছে এবং উপরে শ্যাডো, এটা আরো যাবে, এটা আরেকটু যাবে মনে হচ্ছে। Prime bank, right, prime ব্যাংকটা বেশ ভালো একটা গ্যাপ হয়েছে, বেশ ভালো গ্যাপ হয়েছে। দেখেন অনেক নিচ থেকে উঠে আসছে এই শেয়ারটা। কোথায় যদি বটম সাইডটাই ধরি, 18 টাকা থেকে, 18 টাকা থেকে যেতে যেতে এখন 22, 33 টাকা, তার মানে বেশ ভালো গ্যাপ এখন। ওরে বাবা রে, এটা আরো যাবে, আরো যাবে, আরো যাবে, আরো যাবে মনে হয়, আরো অনেক হিস্ট্রি আছে এটার। ব্যাংকগুলো রেকর্ড করতেছে, যেগুলো ভালো ব্যাংক এগুলো কিন্তু রেকর্ডের পর রেকর্ড করতেছে। এই যে এইদিকে, এদিকে 36-36-এর দিকে যাবে, আরো যাবে, এটা 36 টাকার দিকে যাবে ইনশাল্লাহ। এর যে পজিশন নিয়েছে প্রাইম ব্যাংকটা, এখন আছে 33, আরো কিছু উপরের দিকে যাবে। এরপরে এই হলো এটা। ভলিউমের দিকে থেকে ডমিনেন্স বিপিএল 16 টাকা চলে গেছে, আর মোটামুটি আরো উপরে যাচ্ছে। সিটি ব্যাংকটা 26 টাকার ঘরে ঘোরাঘুরি করছে, হয়তো বা আরো একটু উপরের দিকে যাবে কি না। ব্যাংক তো আসলে এই যে ঢাকা ব্যাংক, যমুনা ব্যাংক, এই ব্যাংকগুলো আস্তে আস্তে একটু উপরের দিকে যাচ্ছে। আশা করছি ব্যাংক কিছু কিছু যেগুলো ভালো কোম্পানি, ভালো ব্যাংক আছে, বুঝে শুনে ভালো ব্যাংকগুলো কিন্তু ভালো একটা প্রফিট দিয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। তো এদিকে ইবিএলটাও আলোচনায় আসছিল, কিন্তু ইবিএলটা এখনো পর্যন্ত এরকম টানেনি, তবে টানবে এটা, এটাও টানার একটা লক্ষণ দেখা যাচ্ছে। হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, এটা যদি এটা পার করতে পারে এই গ্যাপটা এই যে 26-27 টাকা দিয়ে চলে যাবে, ইভেন আরো উপরেও যেতে পারে, আরো উপরেও গ্যাপ আছে, 30-31 টাকার দিকেও যেতে পারে। ব্যাংকের সিজন চলছে এখন, মৌসুম, ব্যাংকের পর পরে আবার ধরবে, ব্যাংকের পর পর। তবে ব্যাংকের মধ্যে সব ব্যাংক যে তা না, সব ব্যাংক যে তা না, যেগুলো একটু ফান্ডামেন্টালি কিছু ভালো আছে সেইগুলোর দিকে যাবে। বি কেয়ারফুল, আপনারা উপরে যাবে। যেমন এই যে ইবিএলটা এখনো পর্যন্ত যে জায়গা আছে বেশ ভালো অবস্থানে আছে, এটাতে আরো সামনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। টপ ভ্যালুর দিকে যদি তাকাই, সবই ব্যাংক, ফাইন ফুডও কিছুটা দেখা যাচ্ছে, এটা তেমন একটা অনেক উপরের চলে গেছে, লাভেলোটা কিছুটা আছে। আবার এদিকে এশিয়াটিক ল্যাবটাও আরেকটু উপরে যাবে মনে হচ্ছে। আজকে বাজারটা গত বৃহস্পতিবারের ক্যান্ডেল অনুযায়ী আজকে ডাউনে থাকার কথা, কিন্তু তা উপরের দিকে চলে গেছে। এখন এই ঘরটা আমি যেটা আপনাদেরকে এর আগেও বলেছি যে 5330 30-এর দিকে যাবে, এটা এতটুকু মানে খুব ভালো অবস্থানে আছে। তো এবার আসেন আমি সিনো বাংলার দিকে যাই। সিনো বাংলাটা গত সপ্তাহে বলেছিলাম যে জায়গায়, সেখান থেকে অলরেডি 2 টাকার মতন গ্যাপ হয়ে গেছে, 46 থেকে 48। আরো এদিকে 46 থেকে 48-এর দিকে গেছে। SINO Sino বাংলাটা মাত্র এই যে বাই সিগন্যাল মাত্র আসছে, এদিকে হিস্টোগ্রামের বার গ্রিন হয়েছে। এই শেয়ারটা এইবার খুব দ্রুত সময় 53-54 টাকা দিয়ে চলে যাবে। আগামীকালকে হল্ট দেখলেও অবাক হওয়ার কিছু হবে না, এটা আগামীকালকে হল্টও হতে পারে। অন্যদিকে সিনো বাংলা, এরপরে এসপিসিএলটাও ভলিউম বা এক জায়গায় মোটামুটি আজকের ক্যান্ডেলটা অত্যন্ত চমৎকার করেছে। এদিকে ডাউন ট্রেন্ডটার কারণে ডাউন ট্রেন্ডটা কাটতে পারছে না দেখেই ইউটার আসতে পারছে না, তবে চলে আসলে এবারে তো 55-র ঘরটা পার করে ফেলবে ইনশাআল্লাহ। তারপরে মুন্নুটা একটু স্লো রয়েছে আজকের, ইপিএস খারাপ দেওয়া সত্ত্বেও ফেলতে পারেনি, কেননা এটা একটা কংক্রিট জায়গা, ক্যান্ডেল ভালো, হিস্টোগ্রামের বার একটু হালকা হয়েছে, এটাও সম্ভাবনা আছে কালকে পরশুর দিকে এগুলো টান আসবে মুন্নু ফেব্রিক। তারপর হচ্ছে আরডি ফুডটা, এটারও ইপিএস খারাপ আসছে, কিন্তু খারাপ আসলেও এটার প্যাটার্ন যে জায়গা হয়েছে ভালো জায়গায়, এখান থেকে নামার সুযোগটা কম। আর যদি উঠে এটা 25 টাকার দিকে চলে যাবে, এই যে 22 থেকে 25 টাকার ঘরে খুব দ্রুত সময় আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত থাকুক, বাকিটা রাত্রে লাইভে আলোচনা করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।